প্রিয় দর্শক মণ্ডলী, Facebook I D A dot M dot Iqbal এবং ফেসবুক পেজ খবরের পাতা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাংবাদিক এম ইকবাল। আমি এই মুহূর্তে ভুক্তা ব্রিজ ঘাটপাড় টাঙ্গাইলে অবস্থান করছি। ভুক্তা ব্রিজ ঘাটপাড়ে আমি এই মুহূর্তে আছি। আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি মূলত একটি ব্লগ পোস্ট। ব্লগ পোস্টে করার জন্যই মূলত আমি এখানে দাঁড়িয়েছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বাজারটি, এটি মূলত ভুক্তা ব্রিজ ঘাটপাড়, ভুক্তা ব্রিজ ঘাটপাড়ের একটি বাজার। এই বাজারের বিভিন্ন অংশ আপনাদেরকে ভিডিও করার মধ্য দিয়ে দেখাচ্ছি। ভিডিওতে আপনারা যে বাজারটি লক্ষ্য করছেন, এটি মূলত হচ্ছে ভুক্তা ব্রিজ ঘাটপাড়ের একটি বাজার। এই বাজারের পাশেই একটি আমরা ফাস্ট ফুড অ্যান্ড রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। মূলত আজকে এই রেস্টুরেন্টে তেমন কোনো ভিড় নাই, ভিড় দেখা যাচ্ছে না। বিভিন্ন সময় আমরা মূলত এই রেস্টুরেন্টে অসংখ্য লোক সমাগম দেখতে পাই। আজকে সেই রকম কোনো লোকের ভিড় দেখা যাচ্ছে না। তবুও আমি আজকে আপনাদেরকে এই ফাস্ট ফুড অ্যান্ড রেস্টুরেন্টের যে চিত্রটি, ভিডিও ফুটেজ, সেটি আমি উপস্থাপন করছি। আমি ধীরে ধীরে অগ্রসর হচ্ছি সেই ফাস্ট ফুড অ্যান্ড রেস্টুরেন্টের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে River View Coffee House fast food and রেস্টুরেন্টের গেটের সামনে আমি উপস্থিত হয়েছি। River View Coffee House fast food and restaurant, Bhukta bridge, Ghatpar, Tangail. এখানে মোবাইল নং দেয়া আছে zero one three zero five double seven one five seven four. আমরা ভিতরের অংশে যদি যাই, গেট গেটের ভিতর দিয়ে যদি আমরা প্রবেশ করি, তাহলে যেটুকু দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে এখানে কিন্তু যথেষ্টই সৌন্দর্যমণ্ডিত এই হাউসটি, কফি হাউসটি। আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইল শহরের একটি চমৎকার একটি কফি হাউস, অত্যন্ত চমৎকারভাবে সাজানো গোছানো হয়েছে। অসংখ্য সবুজ গাছপালা, বাগান দেখা যাচ্ছে, বিভিন্ন রকমের বাগান এখানে লক্ষ্য করা যাচ্ছে। চমৎকার বাগানের মধ্য দিয়ে মূলত বিভিন্ন চারা সাজিয়ে মূলত এই রেস্টুরেন্টটি সাজানো হয়েছে। এই রেস্টুরেন্টে অসংখ্য লোক মূলত আসে, এখানে অগণিত লোক এখানে সময় অতিবাহিত করে। তারা আনন্দে সময় অতিবাহিত করার জন্য মূলত টাঙ্গাইল জেলার তথা সারা দেশের বিভিন্ন জেলা থেকে, মূলত চৌষট্টি জেলা থেকেই মূলত এখানে আসে লোকজন, এটি আমরা জানতে পেরেছি। এর যে আয়তন সেটি খুবই সামান্য, খুব কম জায়গা জুড়ে মূলত এই কফি হাউসটি নির্মাণ করা হয়েছে। যদিও এই কফি হাউসের এরিয়া অত্যন্ত ক্ষুদ্র, অত্যন্ত সীমিত জায়গা নিয়ে এই কফি হাউসটি করা হয়েছে, তথাপি এর কিন্তু সৌন্দর্যের কমতি নেই। লীলা লীলা নিকেতনে ভরপুর, সৌন্দর্যে ভরপুর এই কফি হাউসটি চমৎকারভাবে সাজানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্টল, আমরা এখানে বিভিন্ন রকমের স্টল দেখতে পাচ্ছি, ছোট ছোট স্টল। এই স্টলগুলো খুবই চমৎকারভাবে সাজানো গোছানো হয়েছে, বিভিন্ন রং দিয়ে সাজানো হয়েছে। স্টলগুলো মূলত টিন সেট, আমরা টিন সেটের স্টল দেখতে পাচ্ছি। তবুও টিন টিন সেট কিন্তু কালারিং টিন সেট, রঙিন টিন সেট। এবং যদি আপনারা রাতের বেলা আসেন তাহলে কিন্তু আরও মুগ্ধ হবেন। কারণ হচ্ছে এই কফি হাউস মূলত রাতের বেলায় বিভিন্ন রঙের আলো আলোতে আলোকিত থাকে। আলোক উজ্জ্বল এই কফি হাউস আপনারা দেখতে পাবেন যদি রাতের বেলায় আসেন। রাতের বেলায় আরও সৌন্দর্য বৃদ্ধি পায়। এখন বিকেল গড়িয়ে কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নেমে আসবে। যদি আপনারা সন্ধ্যার দিকে আসেন তাহলে আরও সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে আপনারা সন্ধ্যার দিকে মূলত চলে আসতে পারেন যদি এই কফি হাউসটি উপভোগ করেন। এখানে কফি হাউসটি দেখার জন্যে কিন্তু নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সর্বস্তরের মানুষ কিন্তু এখানে আসা যাওয়া করে থাকেন। এখানে এসে কফি উপভোগ করে থাকেন, কফি পান করে থাকেন। আমরা এখন এই কফি হাউজের বিভিন্ন অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সৌন্দর্য এই কফি হাউজের ভেতর অভ্যন্তরে। কফি হাউজের অভ্যন্তরে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ সবুজে সবুজের রং মাখা এই কফি হাউসটি।
বিভিন্ন ফুলের চারা দিয়ে ঘেরা সবুজের বিছানা যেন এখানে পেতে রাখা হয়েছে, আপনারা লক্ষ্য করছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে এখন কফি হাউস থেকে বের হয়ে যাচ্ছি প্রবেশদ্বার দিয়ে। প্রবেশদ্বার দিয়ে আমরা এই মুহূর্তে কফি হাউস থেকে বের হলাম। আপনাদেরকে আবার পুনরায় আমি গেট দেখাচ্ছি, রিভার ভিউ কফি হাউস। আপনারা নামটি একটু লক্ষ্য করেন, River View Coffee House fast food and restaurant, Bhukta bridge, Ghatpar, Tangail. আপনাদেরকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আমন্ত্রণ জানিয়ে আমি একটু অগ্রসর হচ্ছি। এখন এই মুহূর্তে আমি টাঙ্গাইল শহরের দিকে চলে যাব। আমি ভুক্তা ব্রিজ ঘাটপাড় থেকে এই মুহূর্তে আমি টাঙ্গাইল শহরের দিকে রওনা হচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ব্রিজ দেখা যাচ্ছে, মূলত এটাই হচ্ছে ভুক্তা ব্রিজ। অনেকে আবার বড়রিয়া ব্রিজ বলে থাকেন, অনেকে আবার ভুক্তা ব্রিজ বলে থাকেন। তবে আমরা দেখব যে আসলে এই ব্রিজটি কাগজে কলমে কি নাম রয়েছে। এপাশে আপনারা সেই কফি হাউজের বাউন্ডারি দেখতে পাচ্ছেন। কফি হাউজের বাউন্ডারি আমরা, রিভার ভিউ কফি হাউজের বাউন্ডারি আমরা লক্ষ্য করছি। তারপর আবার আমরা টাঙ্গাইল শহরের দিকে মোবাইল ঘুরিয়ে দেখছি, ক্যামেরা ঘুরিয়ে দেখছি। মূলত আমরা আমি কিন্তু এখন টাঙ্গাইল শহরমুখী হচ্ছি। ভুক্তা ব্রিজের যে উত্তর পার্শ্ব, ভুক্তা ব্রিজের উত্তর পার্শ্বের মুখে এই মুহূর্তে আমি হেঁটে হেঁটে চলে আসছি। ভুক্তা ব্রিজের উত্তর পার্শ্বের যে মুখ, সেই মুখ দিয়ে আমি এখন হেঁটে হেঁটে টাঙ্গাইল শহরের দিকে চলে যাচ্ছি, পায়ে হেঁটে চলে যাচ্ছি। মূলত আপনাদেরকে এই ভুক্তা ব্রিজের সৌন্দর্য এই মুহূর্তে আমি দেখাতে চাচ্ছি। চমৎকার এই ভুক্তা ব্রিজের সৌন্দর্য। অনেক সময় দেখা যাচ্ছে যে দেখা যায় যে বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন অঞ্চল থেকে এই ব্রিজে দাঁড়িয়ে মানুষ সময় কাটায়। অসংখ্য লোকজন কিন্তু এই ব্রিজে এসে সময় কাটায়, সময় অতিবাহিত করে থাকে। যদিও আজকে আমরা তেমন কোনো লোকজন দেখতে পাচ্ছি না, অন্যান্য দিন কিন্তু এই ব্রিজের উপরে তরুণ তরুণী, যুবক যুবতী, সর্বস্তরের মানুষ কিন্তু এখানে এসে আনন্দ উপভোগ করে থাকেন এই ব্রিজের উপর দাঁড়িয়ে। আজকে কিন্তু সেই পরিবেশটি লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমি আরেকটি কথা বলতে চাচ্ছি যে এই ব্রিজের ব্রিজে দাঁড়িয়ে আমি যদি পশ্চিম দিকে ক্যামেরা ঘুরিয়ে রাখি তাহলে যে চমৎকার দৃশ্যটি আপনারা দেখতে পারবেন সেটি এরকমটি দেখাচ্ছে যে আসলে চমৎকার একটি সৌন্দর্য। এই ব্রিজ থেকে দাঁড়িয়ে আমরা পশ্চিম পার্শ্বে যখন ক্যামেরা ঘুরিয়ে দেখালাম তখন কিন্তু মন ছুঁয়ে যায় এমন একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি যে এই দৃশ্যটি কিন্তু সকলের মন স্পর্শ করে। এত চমৎকার সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ, সৌন্দর্যের রানী বাংলাদেশ, সৌন্দর্যের রূপবতী টাঙ্গাইল এখান থেকে আমরা লক্ষ্য করতে পারি যে এই টাঙ্গাইল মূলত রূপবতী, তাই রূপবতী টাঙ্গাইল বললে কখনোই ভুল হবে না। এখন কিন্তু আপনারা জানেন যে শীতের আমেজ শুরু হয়েছে, তাই এই ব্রিজ থেকে পশ্চিম দিকে যখন আমরা ক্যামেরা ঘোরালাম তখন আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে এখন থেকেই কিন্তু কুয়াশা পড়া শুরু হচ্ছে। যদিও এখনও সূর্য ডোবেনি, সূর্যাস্তের সময় ঘনিয়ে এসেছে। সূর্যাস্তের সময়ই আমরা দেখতে পাচ্ছি যে ঘন কুয়াশা পড়ছে পানির উপরে, পানির উপরে কিন্তু ঘন কুয়াশার একটি দৃশ্য আপনারা লক্ষ্য আপনারা লক্ষ্য করছেন যে একটা কুয়াশার ছাপ দেখা যাচ্ছে, এক চমৎকার সৌন্দর্য। এই সৌন্দর্য মণ্ডিত এই দৃশ্যটি দেখার জন্য কিন্তু এই ভুক্তা ব্রিজের উপর অসংখ্য তরুণ তরুণী এসে অনেক সময় ভিড় করে থাকেন। যদিও আজকে তেমনটি ভিড় ভিড় আমরা লক্ষ্য করতে লক্ষ্য করছি না, দেখা যাচ্ছে না তেমন কোনো ভিড়। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে ভুক্তা ব্রিজ ভুক্তা ব্রিজ পার হয়ে আমরা শহরমুখী হওয়ার চেষ্টা করছি এবং তার আগে আমি আরেকটি দৃশ্য দেখাতে চাচ্ছি, সেটি হচ্ছে যে ভুক্তা ব্রিজ থেকে আমি দাঁড়িয়ে মোবাইলের যে ক্যামেরা, সেই ক্যামেরাটি কিন্তু আমি মূলত এখন এই মুহূর্তে পূর্ব দিকে ঘুরিয়ে আপনাদেরকে আরেকটি সৌন্দর্য দেখাতে চেষ্টা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটি চমৎকার দৃশ্য এই ভুক্তা ব্রিজ থেকে সরাসরি ক্যামেরা ঘুরিয়ে পূর্ব পার্শ্বে যে নদী, ব্রিজের নিচ দিয়ে যে নদীটি প্রবাহিত হয়েছে, ভুক্তা ব্রিজের নিচ দিয়ে যে নদীটি প্রবাহিত হয়েছে, সেই নদীর চমৎকার দৃশ্য আপনারা লক্ষ্য করতে পারছেন। এই মুহূর্তে ভুক্তা ব্রিজের পূর্ব পার্শ্বের যে সৌন্দর্যের লীলানিকেতন, আপনাদেরকে রূপবতী টাঙ্গাইলের যে সৌন্দর্যের লীলানিকেতন, সেই লীলানিকেতনের ছবি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। এই মুহূর্তে যে চমৎকার দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি মূলত ভুক্তা ব্রিজের উপর থেকে আমি সরাসরি ভুক্তা ব্রিজের উপর থেকে সরাসরি পূর্ব পার্শ্বের চমৎকার দৃশ্যটি আপনাদেরকে অবলোকন করানোর জন্য চেষ্টা করছি। আপনারা অবলোকন করছেন নিশ্চয়, আপনাদের মন ছুঁয়ে যাচ্ছে আমি বিশ্বাস করি। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে পূর্ব পার্শ্বে নদীর ধারে দুইজন লোককে কিন্তু মাছ শিকার করতে দেখা যাচ্ছে, যদিও স্পষ্ট আমি স্পষ্ট করে দেখাতে পারছি না, অনেক দূর থেকে ক্যামেরা ধরে মূলত আমি দেখানোর চেষ্টা করছি। জুম করে তাদেরকে কাছে এনে দেখানো যাচ্ছে না। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ভুক্তা ব্রিজের সরাসরি পূর্ব পার্শ্বে নদীর ধারে অসংখ্য লোক কিন্তু মাছ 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 শিকার করার জন্য বসে আছে। তারা কতটুকু কতক্ষণ ধরে যে মাছ শিকারে বসে আছেন তা আমি জানি না, তার কারণ হচ্ছে তাদের সাথে আমার দেখা সরাসরি আলাপ আলোচনা হয়নি। তবে আমি দেখতে পাচ্ছি যে এখানে মাছ শিকার করার জন্য প্রতিদিনই হয়তো এভাবেই অসংখ্য লোকজন বসে থাকে। মাছ শিকার করার জন্য এই নদীর দুধারেই অসংখ্য লোকজন মাছ শিকার করার জন্য বসে থাকে। আমরা এমন দৃশ্যটি, চমৎকার দৃশ্যটিও দেখতে পাচ্ছি পাচ্ছি। আরেকটি কথা আমি বলে রাখি, সেটি হচ্ছে যে এই মুহূর্তে ভুক্তা ব্রিজের পূর্ব পার্শ্বে নদীতে যে একটি ভাঙা ব্রিজের আংশিক অংশ আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাঙা ব্রিজের আংশিক অংশটি ব্রিজের ভাঙা ব্রিজের আংশিক অংশের দিকে তাকিয়ে আমার সেই অনেক বৎসরের যে আগের দুঃখের স্মৃতি, সেই দুঃখ বিজড়িত স্মৃতি, সেই স্মৃতিটুকু আমার মনে পড়ছে। আপনাদেরকে সেই স্মৃতি, দুঃখের সেই স্মৃতিটাকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে নতুন ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজের পূর্ব পার্শ্বে আমরা এই মুহূর্তে যে ব্রিজের ভাঙা অংশটি দেখতে পাচ্ছি, এই ভাঙা অংশ কিন্তু ভাঙা অংশের দিকে তাকালেই সেই দুঃখময়, দুঃখ বিজড়িত, বেদনাময়, অসহনীয় বেদনাময় সেই স্মৃতিটি কিন্তু আমাদের মনের পাতায়, মনের আয়নায় ভেসে ওঠে। আমরা সেই স্মৃতির অংশ, কিছু অংশ আপনাদেরকে জানাতে চাচ্ছি। সেটি হচ্ছে যে ভাঙা ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, ভাঙা ব্রিজের আংশিক অংশ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি মূলত আজ থেকে দীর্ঘ বছর আগে ভেঙে পড়েছিল। সেই ভাঙা ব্রিজের অংশটি এখনও রয়েছে। দুঃখের বিষয় হচ্ছে যে ওই ভাঙা ব্রিজ ব্রিজের অংশটি কিন্তু সরকারি পর্যায়ের কোনো লোকজন এখনও সরিয়ে নেয়নি। আমি মনে করি যদি প্রশাসনের সচেতনতা থাকে, প্রশাসন যদি সচেতন হয়ে থাকে, তাহলে অবশ্যই ওই ভাঙা ব্রিজের অংশটুকু এত বছর এখানে থাকার কথা ছিল না। কারণ এই ভাঙা ব্রিজে কিন্তু আবারও দুর্ঘটনা ঘটতে পারে, আবারও নৌকা দুর্ঘটনা ঘটতে পারে, নৌকা দুর্ঘটনার মধ্য দিয়ে আবারও অনেক লোকের প্রাণহানি ঘটতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ভাঙা অংশটি, ব্রিজের ভাঙা অংশটি খুব শীঘ্রই এখান থেকে তুলে নেওয়া উচিত। যদি এই ভাঙা ব্রিজ ভাঙা ব্রিজের অংশটি শীঘ্রই তুলে না নেওয়া হয়, তাহলে অবশ্যই আজ হোক কাল হোক আবারও একটি দুর্ঘটনার শিকারে পরিণত হতে পারে কোনো না কোনো নৌকার কোনো না কোনো নৌকার মাঝি। এবং যদি আপনারা জানেন যে শ্যালো নৌকা এই নদী দিয়ে যাতায়াত করে থাকে, শ্যালো নৌকা যদি এই ভাঙা ব্রিজের অংশে আঘাতপ্রাপ্ত হয়, ভাঙা ব্রিজের যে কোনো অংশে, তাহলে যে একটা বড় বড় ধরনের দুর্ঘটনা ঘটবে না এমনটি কিন্তু প্রত্যাশা করা যায় না। যে কোনো মুহূর্তেই শ্যালো নৌকা এই ভাঙা ব্রিজে এসে আঘাত লেগে আঘাতপ্রাপ্ত হয়ে আরও একটি দুর্ঘটনার শিকার হতে পারে, এমনটি আমরা অনুমান করতে পারি। আর এ ধরনের ঘটনা যাতে আর কখনোই না ঘটে সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এবং আমি সাংবাদিক এম ইকবাল ভোক্তা ব্রিজের ভোক্তা ব্রিজে দাঁড়িয়ে আমি প্রত্যাশা করছি যে খুব দ্রুতই টাঙ্গাইল জেলা প্রশাসন এই ভোক্তা ব্রিজের পূর্ব পার্শ্বের সেই দীর্ঘ বছরের দীর্ঘ বছর ধরে পড়ে থাকা ভাঙা ব্রিজের অংশটি খুব শীঘ্রই প্রশাসনিক পর্যায়ের লোকজন এসে উঠিয়ে অন্যত্র নিয়ে যাবেন। এই নদীর নদী থেকে এই ভাঙা অংশটি শীঘ্রই তুলে নিয়ে যাবেন এবং বিপদ মুক্ত করবেন, মানুষকে মানুষকে নিরাপদে রাখার চেষ্টা করবেন, এই প্রত্যাশা রাখছি। আর এই প্রত্যাশা রেখেই আমি আরেকটি কথা বলতে চাচ্ছি যে আপনারা জানেন যে দীর্ঘ বছর আগে যখন ওই ব্রিজটি ভেঙে পড়েছিল তখন কিন্তু আরেকটি দুর্ঘটনা ঘটেছিল। ওই ব্রিজটি ভেঙে পড়ার পর বেশ কিছুদিন পরে কিন্তু একটি নৌকা দুর্ঘটনা ঘটেছিল, আপনাদের মনে আছে। সেই নৌকা দুর্ঘটনায় কিন্তু কয়েকজন লোক নিহত হয়েছিল। তার মধ্যে হচ্ছে তার সেই নিহত লোকজনের মধ্য থেকে আমরা এই মুহূর্তে একজনের নাম উপস্থাপন করতে পারি, সেটি হচ্ছে গোলাম মোহাম্মদ চান মিয়া, আইসরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের জীববিজ্ঞান শিক্ষক। তিনি কিন্তু এই ভাঙা ব্রিজ ভাঙা ব্রিজের একটি অংশে যখন শ্যালো নৌকা দ্রুত গতিতে আঘাত হানে তখন কিন্তু সেই দিন শ্যালো নৌকাটি আঘাতপ্রাপ্ত হয়ে একটি ভয়াবহ ভয়ানক দুর্ঘটনার শিকার হয় শ্যালো নৌকাটি। এবং সেদিন কিন্তু গোলাম মোহাম্মদ চান মিয়া, সম্মানিত শিক্ষক গোলাম মোহাম্মদ চান মিয়াকে সেদিন কিন্তু আর পাওয়া যায়নি। অনেক খোঁজাখুঁজি করার পর, যতটুকু মনে পড়ছে, অনেক খোঁজাখুঁজি করার পর তিন দিন পর দোহার গ্রামে নদীর ধারে সেই সম্মানিত গোলাম মোহাম্মদ চান মিয়া স্যারের লাশ পাওয়া যায়, লাশ উদ্ধার করা হয়। সেই দুঃখ বিজড়িত স্মৃতিটুকু কিন্তু এখানে দাঁড়িয়ে আমার মনে পড়ছে। প্রিয় দর্শক মণ্ডলী, বারবার যাতে এই ধরনের দুর্ঘটনার শিকার না হয়, কোনো নৌকা যেন এই ভাঙা ব্রিজের অংশে আঘাত হেনে আবার প্রাণহানির কোনো ঘটনা না ঘটে, সেই প্রত্যাশা রেখে আমি সাংবাদিক এম ইকবাল এই মুহূর্তে শহরের শহরের দিকে আবার পায়ে হেঁটে রওনা দিচ্ছি এবং আপনাদেরকে পুরো ব্রিজটির সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। ব্রিজের সৌন্দর্য দেখানোর মধ্য দিয়ে এই ব্রিজের আশেপাশে যে স্মৃতিটুকু, বেদনাবহ স্মৃতি, সেই স্মৃতিটুকু কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই ব্রিজের উপর যাতে আর কখনোই সৌন্দর্য অবলোকন করতে এসে প্রাণহানি না ঘটে সেদিকেও দৃষ্টিপাত করছি। প্রিয় দর্শক মণ্ডলী, যাতে বিভিন্ন অঞ্চল থেকে তরুণ তরুণীরা এসে এখানে সময় আনন্দে আনন্দ আনন্দের সময় অতিবাহিত করতে এসে যাতে প্রাণনাশের শিকার না হয় সেই প্রত্যাশা করছি। এবং অগণিত লোকজনকে সতর্কবাণী জানিয়েই মূলত আমি এই ভিডিওটি উপস্থাপন করছি। সেই অতীতের দুঃখময় স্মৃতি আপনাদের সামনে তুলে ধরার অর্থই হচ্ছে সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব এবং সেই শিক্ষা নিয়ে আমরা আমাদের জীবনকে নিরাপদ করে রাখব, সেই প্রত্যাশা করছি। এই কারণেই মূলত এই ভিডিওটি উপস্থাপন করেছি করছি। আমি এই মুহূর্তে বড়ুরা ব্রিজের বড় বড়রিয়া ভোক্তা ব্রিজের ভোক্তা ব্রিজ থেকে নেমে এসে টাঙ্গাইল শহরমুখী হয়ে আমি মূলত পায়ে হেঁটে চলছি এবং ভোক্তা ব্রিজ অতিক্রম করে এসে পড়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে মূলত কাগজে কলমে এই ব্রিজের যে নাম সেটি উপস্থাপন করতে চাচ্ছিলাম। এখানে একটি নাম ফলক দেখতে পাচ্ছি। নাম ফলকে মূলত নদীর নাম লেখা রয়েছে। নদীর নামটি বেশি সম্ভব পুংলি নদী লেখা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর তার নিচে লেখা রয়েছে বড়রিয়া। এখান থেকে আমরা স্পষ্ট প্রমাণ পাচ্ছি যে এই ব্রিজের নাম মূলত এই নদীর নাম কাগজে কলমে যেটি সেটি হচ্ছে পুংলি নদী। আমরা মুখে মুখে অনেকেই বড়রিয়া নদী বলে থাকি, ভোক্তা নদী বলে থাকি, কিন্তু এখানে যে কাগজে কলমে নামটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হচ্ছে মূলত পুংলি নদী। এই নদীটির নাম কাগজে কলমে পুংলি নদী বলেই আমরা এখানে এই নাম ফলকের মধ্যে লেখা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আবার চলে যাচ্ছি টাঙ্গাইল শহরমুখী হয়ে হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি। আমি ভোক্তা ব্রিজ অতিক্রম করার পর এখন মূলত চলে আসছি বড় বড়রিয়া বাজারের কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনেই বড়রিয়া বাজার, বড়রিয়া বাজারের কাছে চলে এসেছি। আমি ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। এই মুহূর্তে বড়রিয়া বাজারে এসে পড়েছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্থতা কামনা করে আমি এই মুহূর্তে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুখে থাকুন, নিরাপদে থাকুন।
এই মুহূর্তে আপনারা বড়রিয়া বাজারের পুরো অংশটাই দেখতে পাচ্ছেন। বড়রিয়া বাজারের পুরো অংশটা দেখানোর মধ্য দিয়েই আমি বিদায় জানাচ্ছি। সাংবাদিক ইকবাল, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।